সূর্য, সূর্য,
কে আপনি? এভাবে নক না করেই আমার কেবিনে ঢুকে পড়েছেন?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি উর্মি, তোমার ভালোবাসা।
হোয়াট?
হ্যাঁ, আমি তোমার ভালোবাসার মানুষ উর্মি। আমি ভুল করেছিলাম তোমাকে কষ্ট দিয়ে, প্লিজ আমাকে মাফ করে দাও আর তুমি আমাকে গ্রহণ করে নাও। জানো, আমি তোমাকে হারিয়ে বুঝেছি, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। এতদিন আমি বুঝতে পারিনি, কিন্তু যখন বুঝতে পারলাম তখন আমি সোজা তোমার কাছে চলে এসেছি। প্লিজ আমাকে গ্রহণ করো।
খারাপ মেয়ে একটা, যখনই দেখেছিস যে আমার দিন পাল্টে গেছে, আমি অনেক ধনী হয়ে গেছি, আমার অনেক টাকা পয়সা আছে, তখনই গিরগিটির মতো রং বদলে ফেলেছিস আর আমার কাছে চলে এসে আমাকে বলছিস তুই আমাকে ভালোবাসিস।
সূর্য,
চুপ! তোর এই খারাপ মুখে আমার নাম আর তুই নিবি না। তোকে আমি ভালোবাসি না। একটা কথা ভালো করে মনে রাখ, আমি ধনী হয়েছি ঠিক আছে, তবে আমার গায়ে না ওই কাজের লোক বাবার গন্ধটা এখনো রয়ে গেছে। তোর কি মনে আছে নাকি আবার মনে করিয়ে দিতে হবে?
তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। আজকে কিন্তু থাকবে।
সূর্য, তুই তুই এই বাড়িতে কি করস?
বাবা, তুমি তুমি এ বাড়িতে কাজ করো?
আরে আমি তো এই বাড়িতেই তো কাজ করি। এই যে আমাকে ম্যাডাম মামুনি, এই বাড়িতেই আমি কাজ করি।
ও আচ্ছা,
কি ব্যাপার সূর্য, তুমি ওনাকে চেনো?
হ্যাঁ চিনবো না কেন, উনি তো আমার বাবা।
হোয়াট? একটা কাজের লোক যে কিনা আমার বাড়িতে কাজ করে, সে তোমার বাবা? একটা আবর্জনা যে কিনা আমার বাড়িতে কাজ করে, আমি কিনা তার ছেলের সঙ্গে রিলেশন করি। ও মাই গড!
উর্মি, তুমি সব কি বলছো? কাজ করা কি খারাপ নাকি? আর তাছাড়া তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে আমি সাধারণ ঘরের সন্তান।
ও বাবা, ম্যাডাম তোর কি হয়? ম্যাডাম এমনি কথা কইতেছে কে বাবা?
আই, আপনার সঙ্গে আর কিভাবে কথা বলবে? শোনেন, আমার তো ভাবতেও অবাক লাগে যে এ আপনার ছেলে।
বাবা, তুমি কিছু মনে করো না, আসলে উর্মির সাথে আমার সম্পর্ক চলছে, মানে রিলেশন করছি আমরা। আর আজকের পর থেকে হয়তো বা আমাকে এই সম্পর্কটা বাদ দিতে হবে, আমাকে ভাবতে হবে।
এই, তুই কি সম্পর্ক বাদ দিবি রে? তুই একটা ছোট লোকের বাচ্চা। আমি যদি জানতাম তুই একটা কাজের লোকের ছেলে, তাহলে আমি অনেক আগেই তোর সঙ্গে রিলেশন বাদ দিয়ে দিতাম, বুঝতে পেরেছিস?
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমি বুঝতে পারছি আপনাদের মধ্যে একটা সম্পর্ক আছে, কিন্তু এইভাবে উত্তেজিত হইয়া সম্পর্কটা নষ্ট করেন না।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি ভেবেছিস তোর ছেলের সঙ্গে আমি সম্পর্ক রাখবো? লোকজন যদি জানাজানি হয় যে আমি সাধারণ একটা কাজের লোকের ছেলের সঙ্গে রিলেশন করি, তাহলে কি আমার মান সম্মান থাকবে? লোকজন ছিছি করবে না?
মুখ সামলে কথা বলো উর্মি, তুমি যার সাথে কথা বলছো উনি আমার বাবা।
এই কি মুখ সামলে কথা বলবে রে, কি মুখ সামলে কথা বলবে? তুই মুখ সামলে কথা বলবি। তোর মতন ছোট লোকের বাচ্চার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, যা বলছি।
হ্যাঁ চলে যাব। যে মানুষকে সম্মান দিতে জানে না, যে বিভিন্ন পেশাকে ছোট বলে মনে করে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
ও বাবা, একটু শান্ত হ না বাবা, তুই একটু শান্ত হ, মাথা ঠান্ডা কর।
এই যা তো যা, তোরা বাড়িতে গিয়ে নিজেদেরকে শান্ত কর, যা বলছি এখান থেকে।
বাস বাবা চলো।
ও মাই গড, আমি ছোট লোকের জাতের সঙ্গে রিলেশন করেছিলাম।
তাই তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা, বেরিয়ে যা, আমার এই অফিস থেকে বেরিয়ে যা এক্ষুনি।
সূর্য, কি হয়েছে? আরে আরে ম্যাডাম আপনি?
আঙ্কেল, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। ওই দিন আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করা আমার উচিত হয়নি। আমি আমার ভুলের জন্য লজ্জিত। প্লিজ আপনার ছেলেকে একটু বলেন না আমাকে যেন গ্রহণ করে নেয়।
মাগো, তুমি কি সত্যি সত্যি তোমার ভুল বুঝতে পেরেছো?
হ্যাঁ আঙ্কেল, একজন মানুষকে যেভাবে সম্মান করা দরকার আমি সেটা করিনি, কিন্তু আজকের পর থেকে আমি মানুষকে সম্মান করব।
মাগো, তোমার কথাটা আমি আজও বিশ্বাস করতে পারলাম না, কারণ যখন আমরা গরিব ছিলাম তখন কিন্তু আমাদের কাছে তুমি আসোনি, আর যখনই এখন দেখেছ যে আমাদের অবস্থার পরিবর্তন হয়েছে তখন চলে এসেছো। ভেবেছো আমার ছেলে এখন কোটিপতি, সেই জন্য তুমি আমার ছেলের টাকায় আয়েশ করতে পারতে। কিন্তু সেদিন যে আমরা গরিব ছিলাম তখন যদি আসতে না, তখন তোমাকে সেইভাবে আমি নিজে বরণ করে নিতাম।
হ্যাঁ বাবা, ও তার জন্য এসছে। ও যখনই দেখেছে আমার অনেক টাকা, অনেক প্রতিপত্তি, হ্যাঁ তখনই ছুটে এসছে। ও তো টাকার গোলা, টাকার পাগল, টাকার গন্ধ শুকতে শুকতে কুকুরের মতো এখানে ছুটে আসছে। ও কখনই আমাকে ভালোবাসেনি আর এখনও বাসে না, সবই ওর নাটক।
মা, আমি আমার ছেলের জন্য এমন একটা মেয়ে দেখব যার ভিতরে এতটুকু অহংকার নেই, সৎ, লক্ষ্মী এবং ধার্মিক, যার ভিতরে সবসময় ওই চিন্তাটাই থাকবে যে বাবার বাড়ির পরে শ্বশুর বাড়ি সব আত্মীয় আপন হয়, বাবার বাড়ি পর হয়ে যায়, তাই নিজের মতো করে সংসার সাজিয়ে নেবে। এমন একটা মেয়েই আমি চাই যে আমার ছেলের টাকা দেখে নয়, আমার মানুষ হিসাবে ভালোবাসবে। হ্যাঁ মা।
Uncle please.
এই শোন, কেউ তোকে ভুল বুঝছে না, যা বলছি সব ঠিকঠাক বলছি। ভালোই ভালো এখান থেকে বেরিয়ে যা, না হয় দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। যা বলছি।